হ্যালো বন্ধুরা, ভাইফোঁটার দিন নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে ভাইফোঁটা, তোমরা দেখতে থাকো আমাদের আয়োজন। ভাইফোঁটার অ্যারেঞ্জমেন্ট দেখো, সব সাজানো হয়ে গেছে, খালি ভাইদের অপেক্ষা। ভাইরা দেরি করছে আজকে, ঘুম থেকে উঠা উঠি করে সব দেরি করছে। আর এদিকে আমার গোপুসোনা, তার তো পুজো হয়ে গেছে, তার পুজো হয়ে গেছে। ওদিকে আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো ছিল, সব হয়ে গেছে। আসনটা কত স্মৃতি বহন করছে। 1943 সালের আসন এটা, শাশুড়ি মায়ের তৈরি। শাশুড়ি মায়ের নাম ছিল অনিমা, সেটাই আজকে পেতেছি। কারণ এগুলো তো ব্যবহার করা হয় না, আর যখন বার করি তখন স্মৃতিগুলো প্রকাশ পায়, নাহলে তো ভুলেই যাই সব কিছু। সময় তো সব কিছুকে ভুলিয়ে দেয়। এইদিকে দেখো, এবার ফোটা শুরু হবে আমাদের। সমাপ্তি এত কাজ করছে, এত কাজ করছে, জামা কাপড় মানে ঠিকঠাক পরার এখনো সময় পাইনি, ঘরের বউ তো, পুরুষতান্ত্রিক সমাজ তো, তাই বউদের উপর এখন টর্চার করা হয়, বউদের দিয়ে খাটানো হয়, সেটাই দেখাচ্ছে সমাপ্তি। এদিকে
সব দিয়ে দাও এক জায়গায়।
সব বসে পড়েছে, সব বসে পড়েছে।
আর কিছু দিতে হতো না তো?
পাখাটাকে বন্ধ করতে হবে কিন্তু, প্রদীপ জ্বালানো হবে। আর এই গালিচাটাকে না গুটিয়ে দেওয়া হয়েছে, নাহলে অসুবিধা হচ্ছে।
কি গো দেখো,
এদিকে আমাদের ছেলে মেয়েদের ভাইফোঁটাটা শুরু হয়ে গেছে। আমার ছেলে ফোঁটা নিচ্ছে আর তিন বোন তার উপস্থিত আছে। আমার বোনের মানে দুই বোনের মেয়ে আর ভাইয়ের মেয়ে, তাকে ফোঁটা দিচ্ছে।
টাকা তুই ফোঁটাটা দে।
এক বোনের ফোঁটা দেওয়া হলো, এটা বড় বোন, বড় বোনের হলো।
মুখটাই চাপা পড়ে গেছে।
সামাজিক এই উৎসবগুলির মধ্যে দিয়েই তো সম্পর্কগুলো দৃঢ় হয়। সম্পর্কের টানাপোড়েন, সম্পর্কের দৃঢ়তা, সম্পর্কগুলো টিকিয়ে রাখার ভাবনা এই উৎসব অনুষ্ঠানগুলোই আমাদের মধ্যে তৈরি করে দেয়। ছোটোবেলা থেকেই উৎসব অনুষ্ঠান দেখেই বড় হয়েছি এবং যত বড় হচ্ছি আরও বয়স বাড়ছে, এই বাচ্চাগুলোর মধ্যে সেগুলোকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা এখনও ছোট, যাদের এখনও সেইভাবে বুদ্ধি হয়নি, কিন্তু এরাও বুঝুক, প্রত্যেককে নিয়ে, প্রত্যেককে সাথে নিয়ে অনেক আনন্দ পাওয়া যায় আর এইভাবেই সুন্দরভাবে বেঁচে থাকা যায়।
বলো, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এবারে নমস্কার করো দাদাভাইকে।
মিষ্টি খাওয়াও।
আচ্ছা, কোনটা খাবে তুমি?
বসো, জামাটা ঢাকা দিয়ে বসো, ভালো করে পাটা ঢাকা
হ্যাঁ, ও এটা ওর প্লেট।
ভালো করে তুলছে, ওই দিক দিয়ে তোল।
দাও।
আশীর্বাদ করি বাবা।
আর এদিকে তাকা, ফটো তুলছে, এদিকে তাকা মাম্মাম, এদিকে তাকা, ফটোটা
আশীর্বাদে ফটো তুলছি।
ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
তোল। জামাটা
বলো ভালো মানুষ হও, ব্যাস। এখানে দাদুকে ফোঁটা দিচ্ছে নাতনিরা।
শঙ্খটা দাও না, শঙ্খটা।
বাবাকে ওপরে ফোঁটা দিতে চলে এসেছে তিন নাতনি বাবার।
মানু, ও মানু, আমাকে একটু সাইড দে তো মা, এক মিনিট, এক মিনিট হাত
হ্যাঁ দাদুকে ধর, দাদু
এটা ও বাবা, এটা কে ফোঁটা দিচ্ছে বলো তো?
আরাধ্যা।
হ্যাঁ, আরাধ্যা, টুসির মেয়ে, গুড়গুড়ি, বুঝেছ?
মিষ্টি মিষ্টি
হাঁ করো বাবা, হাঁ করো।
এই মেজদি সরো সরো।
কামড়াও কামড়াও কামড়াও।
কেন চল, আমি চাটনিটা বসিয়ে এসছি বাবু,
আর এবার শাক নিয়ে এর মাঝে
আমি দেখছি।
আমি চলে যাচ্ছি। তোরা থাক।
যা তুই যা।
আর এইদিকে এবার মামের মেয়ে, জানো বাবা, এটা মামের মেয়ে।
কোথায় নমস্কার?
ওই তো কোথায় নমস্কার করবো?
আরেকটা পা।
ওই তো ওখানে আছে।
এই যে আরাধ্যার হয়ে গেল, এবার মামের মেয়ে দেবে। মামের মেয়ে দিচ্ছে ফোঁটা। হ্যাঁ বলো, বাবা তো চোখে দেখতে পায় না, ওই জন্য বলে দিতে হচ্ছে।
এইদিকে তাকা।
এরা যে বড় হচ্ছে বাবা সেটা দেখতেও পায় না।
হ্যাঁ
এরা যে আস্তে আস্তে ছোট থেকে বড় হয়ে গেল, ওই জন্য বলে দিতে হচ্ছে।
এই একই সন্দেশ খাচ্ছে, রসগোল্লাটা দিয়ে বলে সবাই একই মিষ্টি খাইয়ে দিচ্ছে,
কামড়াও।
ওই একটাই খাবি।
এত একটাই
ডান হাতে না বাঁ হাতে?
বাঁ হাতে বলছে এতবার, দেখছিস আংটি পরেছিস যে হাতে, যে হাতে আংটি পরেছিস ওই হাতে দিতে হয়।
বাঁ হাত এটা বাবা, বাঁ হাত এটা, এটাতে দাও, এটাতে দাও। হ্যাঁ, ওকে বলে দিতে, ও তো ছোট একদম।
আজকে মেলায় 50 টাকা গিয়েছিল। অয়নদাদা আছে, বড় রসগোল্লা খাওয়াচ্ছে।
সবাইকে রসগোল্লা খাওয়াই।
হ্যাঁ,
হ্যাঁ ঢুকিয়ে দিয়ে
ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে।
দাদুরও হাঁ বেশি বড় হয় না।
জামাই মুছে দিল হাতটাকে।
হাত ধুয়ে আয়।
এদিকে আমাদের ভাইফোঁটার পর্ব শুরু হয়ে গেছে। বোনের হাজব্যান্ডদেরও আমি ফোঁটা দিই, আর আমার হাজব্যান্ডকেও বোনেরা ফোঁটা দেয়। এদিকে আমার বড় ভাই আছে, মেজো ভাই বেরিয়েছে, ও খেয়ে দেয়েই বেরিয়েছে তাড়াতাড়ি। আর ছোটো ভাইয়ের একটু শরীরটা খারাপ, ও একটু ঘুমোচ্ছে, পরে যখন আসবে ওকে ফোঁটা দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো।
হাজব্যান্ডেরও অফিস আছে, সকাল সকাল ফোঁটা নিয়ে অফিসে বেরিয়ে যাবে। তা আমার ননদরাও এক সময় একসাথে হয়ে এরকম ফোঁটা দেওয়া হতো, অনেক আনন্দ, অনেক সুখানুভূতি সেই সময়কার এখনও মনের মধ্যে আছে। আজকের দিনটাতে আমাদের প্রতিপদে ফোঁটা হতো, তা আজকের দিনটাতে বা ভাইফোঁটার আগের দিন প্রতিপদে যখন ফোঁটা বা সেই সময়টা আসে, এখনও সেই আগের কথা মনে হয়। কিন্তু বড় ননদ মারা যাওয়ার পর থেকে না এদের মনটা ভেঙে গেছে। বড় ননদ না সব ভাই বোনেদের একটা বাঁধনে বেঁধে রেখেছিলেন, তা সেই স্মৃতিগুলোকে আর সামনে আনলে সেই যে ভালো লাগাটা এখন হয়তো সবাই একসাথে না হওয়া পর্যন্ত সেই ভালো লাগাটাকে আর পাওয়া যায় না খুঁজে। সেই জন্য না এরা আর সেই ফোঁটাটাকেও সেইভাবে নেয় না। ভাই বোনের বন্ধন তো আছেই, ফোঁটা যে রিচুয়ালটা সেইটা আর সেইভাবে পালন করা হয় না। আর এদিকে বোন লুচি ভাজছে, এদিকে মাম্মাম খেতে বসে গেছে। তার মধ্যেই আমার ছোটো বোনও তো প্রত্যেক উৎসব অনুষ্ঠানেই ফোন করে, ও তো বাইরে থাকে, তাও ডিউটিতে আছে, সেখান থেকেই ফোন করে এই উৎসব অনুষ্ঠান দেখছে এবং তাতেই সে আনন্দকে কুড়িয়ে নিচ্ছে। এইভাবেই তো হয়, সবাইকে তো সবসময় সাথে পাওয়া যায় না, সবাইকে তো সবসময় সামনে পাওয়া যায় না। এইভাবেই আমরা আনন্দ অনুষ্ঠানগুলোকে পালন করতে থাকি। আর এদিকে ছোটো ভাইয়ের বলছিলাম না শরীর খারাপ হয়েছে, ও এসে গেছে, ওকে এবার ফোঁটাটা দিয়ে নিই, তারপর তো এবার রান্নাবান্নার কাজে যেতে হবে। তবে অনেকটা বেলা হয়ে গেছে, যদিও আমরা খুব লিমিটেড আয়োজন করেছি, কারণ সবাই সব কিছু খাওয়ার পর না খেতে চায় না এক গাদা রান্না বান্না করলে, তাই ওরা যেটুকু পছন্দ করে সেই মতো করেই আয়োজন করা হয়েছে। এবার সবাই মিলে ছোটো কাকা ওইদিকে সব কেটে কুটে রেডি করে রেখে দিয়েছে, আমরা রাত্রিবেলা কিছু করে রেখে দিয়েছি। ফোঁটাটা দিয়েই এবার ওইদিকে রান্না বান্নার কাজে লেগে পড়বো সবাই মিলে।
বোনেরা করছে ভাইফোঁটা, রান্না করছে ভাইরা।
কত ধরে দেবো না?
দেখেছো আমাদের এখানে এইভাবে আমরা ভাইফোঁটা পালন করি, কত আনন্দ কত মজা। খুব লিমিটেড আয়োজন, কিন্তু আনন্দ অনেকখানি। এই যে সবাই লেগে পড়েছে, সবাই লেগে পড়েছে। সকালে জলখাবারের ওই দিকটা আমরা সামলেছি, দুপুরের রান্নাটা এরা সামলাচ্ছে। আর এইগুলো আমাদের নতুন কেনা হয়েছে, ডেচকি, কড়াই, এগুলো সব নতুন কেনা হয়েছে। জামাই খুন্তি নাড়ছে, যদিও ভাই বাড়ির জামাই, কিন্তু আমাদের ভাই।
খুন্তিটা বলতে হালকা হয়ে গেছে। একটু চিনি দিয়ে দাও।
রাইসের ঘি,
রাইস মিক্সিং হচ্ছে। কত ঠাকুর মশাই এসে হাজির হয়েছে বাবা।
এইটা হেড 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 cook, ওটা অ্যাসিস্ট্যান্ট কুক,
এটা হচ্ছে হেড কুক, ওই অ্যাসিস্ট্যান্ট কুক, আর এরা এরা কি?
আমরা সব হেল্পার, এগুলো হেল্পার সব।
এরা হচ্ছে হেল্পার, এরা তো হেল্পার।
আর কন্ট্রাক্টর বসে আছে, ক্যাটারিং ম্যান, ক্যাটারিং এর কন্ট্রাক্টর।
এই কন্ট্রাক্টর বসে।
10 মিনিট কষো, তারপর মশলা এটা দিয়ে দেবো।
এটাও আমার একটা ভাই। ভাইয়ের সম্পর্ক বা ভাই বোনের সম্পর্ক তো শুধুমাত্র রক্তের সম্পর্ক হয় না, এরকম অনেক সম্পর্ক আছে যেটা নিটুট একটা বুননে আবদ্ধ হয়। সেরকমই একটা সম্পর্ক এই ভাইয়ের সাথে, পাশে পাই সবসময়। আর এর মধ্যেই হচ্ছে রান্নাবান্না কমপ্লিট হয়ে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকে খাবার দাবার খাচ্ছে এবং আনন্দ সহকারেই খাচ্ছে। যদিও বেলায় অবধি তো খাওয়া হয়েছে সকালবেলা জলখাবারটা, তাই একটু খেতে সবাই দেরি করছে।
এদিকে মামারা বসেছে খেতে, দুপুরের খাবার, অনেক যত্ন অনেক ভালোবাসা নিয়ে জেঠিমা। সম্পর্কগুলো এখন ঠুনকো হয়ে যাচ্ছে সত্যি, আর কিন্তু জীবনটা অনেকটা ছোট, তাই সম্পর্কগুলোকে যতদিন পারা যায় টিকিয়ে রাখা যায় ততই ভালো, কারণ আজ আমরা আছি, কাল হয়তো থাকবো না। প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক এরকম নিটুট অটুট বন্ধনে আবদ্ধ হয়ে থাকুক, এই শুভকামনা রইল আমার তরফ থেকে প্রত্যেকটা ভাই বোনকে। থাকো তোমরা, আবার আসছি।
রান্না দেখাবে।
ও ছাদে বাসন মাজা হচ্ছে, এই হচ্ছে এই বাড়িতে কাজ হলে সুবিধা, মানে অনেক বড় জায়গা তো, নিচে দেখলে রান্নার জায়গায় যেরকমভাবে রান্না করে, এবার উপরে কাকিমা বাসনগুলোকে মাজছে। সবাই বলে না সবে মুলি করি কাজ, হাড়ি জিতি নাহিলাজ, এই অবস্থা। কারোরই কোনো প্রেশার পড়ে না, কিন্তু সুষ্ঠুভাবে কাজগুলো হয়ে যায়। তার থেকে দেখো ভিউটা কি সুন্দর লাগছে। তো সকালবেলা আসি, এই সময় তো আসা হয় না। আর এখন তো আর বৃষ্টি বাদলা তো এখন সেইভাবে আর হচ্ছে না, না হওয়াই ভালো বাবা। এবারে ভীষণ বৃষ্টি হচ্ছে। আর ওই কাগজ ফুলের গাছটা দেখো, হ্যাঁ সেটা আলতা লেগে থাকে। আচ্ছা এই দেখো কাগজ ফুলের গাছটা, আর ওই দেখো কত পায়রা উঠছে। আর বিকেলে মেলা টেলা যদি যাওয়া হয় অবশ্যই শেয়ার করব।
দেখো রেডি হয়ে গেছি, এবার মেলা দেখতে যাব। আর ওরা রেডি হয়ে ও বাড়িতে আছে, আমি রেডি হয়ে নিলাম, সেই সকালে চুড়িদারটাই পরে নিয়েছি। আর আজকে ভীষণ ভিড় হবে মেলাতে, যাবো, যেতে চাইছি না, ওরা আমাকে সাথে করে নিয়েই যাবে। তাই এই মানে সময়গুলো তো সবসময় পাওয়া যায় না, আর একসাথে সবসময় হওয়া যায় না, তাই ভাবলাম না যাই ওদের সাথে ঘুরে আসি। তবে মেলায় গিয়ে আমি কতটা কি ভিডিও করবো বলতে পারছি না। আর মেলা তো তোমাদের আগের দিনই দেখিয়েছি, আজকে একটু ঠাকুর দর্শন করব, করে চলে আসবো। ছেলে যাচ্ছে, মানে সবারই ছেলে মেয়ে যাচ্ছে, আর ভাই যাচ্ছে, সমাপ্তি যাচ্ছে, একসাথে সবাই মিলে যাচ্ছি। আর এই উৎসবগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আর জগদ্ধাত্রী পুজো তো আমাদের এই দিকটা হয়, অনেক পুজোই এখন হয়, কিন্তু সেইভাবে হয় না। জগদ্ধাত্রী পুজো প্রায় চলে এলো, তারপর ছট পুজো আছে, উৎসব তো আছেই। তবে কিছু বিশেষ বিশেষ উৎসব মনকে অনেকটা বেশি নাড়া দেয়। সেই উৎসবেরগুলোর মধ্যে ভাইফোঁটা হচ্ছে একটা অন্য রকম উৎসব। তোমরা থাকো, যাই একটু বাড়ি, তারপরে আবার যদি পারি অবশ্যই দেখাবো। এই বাড়িতে এরা দেখো আমাকে তাড়া দিয়ে নিয়ে এসছে, এখনো কেউ রেডি হয়নি। এই দেখো, এই দেখো সব কটা বসে আছে।
আমি রেডি হয়ে গেছি। আমিও।
ওই দেখো বলে আমিও, সমাপ্তি এখনো রেডি হয়নি। আর বোন আমাকে সেই থেকে তাড়া দেয়, বললাম যাবো না, সেই তাড়া দিয়ে দিয়ে আমাকে রেডি করে আনলো। কখন বেরোয় আমি খালি দেখি।
সমাপ্তি একটা জিনিস কিনেছি।
তবে আজকে মেলাতে মনে হয় খুব ভিড় হবে না?
হাই,
ওই দেখো মাম্মা, বলে দাও বন্ধুদের তোমরা ভাইফোঁটা কেমন কাটালে
তোমরা ভাই ফোঁটা কেমন কাটালে?
আর আমাদের কিরকম মজা হলো বলো,
আমাদের
কিরকম মজা হলো বলো একটু।
ভালো।
ভালো মজা হয়েছে। যাই হোক, মনে হয় আজকে মেলায় গিয়ে ভিডিও করতে পারবো না।
এটা কি বলো তো?
এই যে, এই যে, আচ্ছা সমাপ্তি রেডি হচ্ছে, অবশ্যই দেখাচ্ছি তোমাদেরকে। হয়েছে
কি জন্য দিদি আমাকে?
সমাপ্তির জন্য খুব খুশি। ওর মেয়ে দেখেছো, একে দেখো, একে দেখো তুমি খালি।
বেশি রাগ করেছে।
এই বাবা,
দিদিমা কি করিনি
মেজো ননদ গিফট দিয়েছে,
শাড়ির সঙ্গে ভালো হবে।
চলো পরে চলে যাচ্ছি।
গিফটটা পরেও নিল। এই দেখো, দেখেছো
সোনার মতো লাগছে।
সোনারই তো,
পরে যাই।
কে ধরতে পারবে না কিন্তু।
নতুন বিয়ে হয়েছে আমার।
নতুন বিয়ে হয়েছে আমার। বাবা
কালারটার সঙ্গে ম্যাচ খেয়ে গেছে তো।
বাবা, এই যে বেরিয়ে যাচ্ছি।
এই কি হলো?
তোমরা সকলে খুব ভালো থেকো, আমরা মেলা থেকে আসি।
তুমি বলো দেখো না
আর সকাল থেকে অনুষ্ঠানগুলো সবকিছুই দেখালাম, আর মেলায় নতুন করে দেখাবার কিছু নেই।
কি গো, বলছে মামাকে ফোন করেছিল কিনা
ওই দোকান তোমাদের তো এর আগের ভিডিওতে অবশ্যই দেখেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আগের ভিডিওতে মেলা দেখিয়েছি খানিকটা রাত্রিবেলা, আর যদি পারি অবশ্যই দেখাবো।
দেখাবো না দেখাবো না করেও না দেখিয়ে থাকতে পারলাম না। এরকম দৃশ্য কি সবসময় খুঁজে পাওয়া যায়, এই মেলার দৃশ্য?
সেই গানগুলো মনে পড়ে না? আমাদের কালী তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে গেলাম সবাই মিলে। তা সবাই মিলে মেলা দেখার আনন্দই আলাদা। অনেক রকমের দোকান, অনেক রকমের পসরা সাজিয়ে সব বসেছে। আমরাও এক একটা দোকানে যাচ্ছি, এটা ওটা টুকটাক কিনেছি, সেগুলো একদিন একটা অন্য ভিডিওতে তোমাদের অবশ্যই দেখাবো কী কী টুকটাক জিনিস নিজের জন্য কিনলাম। আর ওরা তো ওদেরটা নিয়ে চলে গেছে। আস্তে আস্তে মাকে দর্শন করার জন্য এগিয়ে যাচ্ছি, কারণ এর আগের দিনকে না সেইভাবে দর্শন করতে পারিনি। আর সবার জন্য মঙ্গল কামনা, যে প্রত্যেকে ভালো থাকুক, প্রত্যেকে সুস্থ থাকুক, এই কামনা তো সবসময় করি। আর আজকেও দেখো কত ভিড়, আজকে ভাইফোঁটার দিন, যারা বাপের বাড়ি এইখানে অনেকে এসেছে, তাদের আত্মীয় স্বজন এসেছে, আর পাড়া প্রতিবেশী আশেপাশের মানুষজন তো আছেই। আর মেলা দেখতে দেখতে চলে গেছি নাগরদোল্লার কাছে। ওখানে বাচ্চাগুলো একটুখানি নাগরদোল্লা চড়ার জন্য বায়না করছিল, তাই ওদেরকে কিছু নাগরদোল্লায় চড়ানো হলো। আর এদিকে আমরা দাঁড়িয়েছিলাম, এটা ওটা জিনিস দেখছিলাম, আনন্দকে উপভোগ করছিলাম। এখন না মেলায় কি চড়বো কি, যা জিনিসের দাম আর যা মানে নাগরদোল্লার যা মানে কি বলে টিকিট কাটতে যা টাকা খরচ, আমার মনে হয় কি ওই পয়সা দিয়ে অন্য কিছু কেনা ভালো, আমার যা নিজস্ব মতামত আর কি। এইভাবেই আজকের দিনটা খুব ভালো কাটলো, খুব খুব। তোমরা কেমন কাটালে অবশ্যই জানিও। আর প্রত্যেকে সুস্থ থাকো, প্রত্যেকে ভালো থাকো, আর প্রত্যেকের এই ভাই বোন বা অন্য যে কোনো সম্পর্ক একদম অটুট বন্ধনে আবদ্ধ থাকুক, এই শুভকামনায় আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। আজকের মতো টাটা।